বেঞ্চ প্রমাণ করে দেওয়ার পরে ভুল স্বীকার করেছিল সরাসরি অনলাইনে ফেসবুকে। আমি বলছি ভুল স্বীকার নয়, সরাসরি ঘুটিয়ারি এসে কান ধরে উঠবোস করে বলতে হবে এটা আমি ভুল করেছি।
তোর বাবার যদি ক্ষমতা থাকে তাহলে নওশাদ সিদ্দিকী একবার কানটা ধরে দেখিস, উদ্বোসটা দূরের কথা, একবার ওর গার ধারে দিয়ে গিয়ে দেখিস, তারপরে বুঝিয়ে দেবো আমরা, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবো ভাঙড়ের মানুষ কি জিনিস আর নওশাদ সিদ্দিকী কি জিনিস তোকে বুঝিয়ে দেবে আগামী দিন। তুই কত বড় মোস্তান হয়েছিস, কত বড় বাপের বেটা হয়েছিস, একবার নওশাদ সিদ্দিকীর সামনে বসে ডিবাইটে বসে কথাটা বল দেখি তুই কত বাপের বেটা বলেছিস। দেখো, সর্বপ্রথমে একটা কথা বলি, কে শওকত মোল্লাটা কে আগে বলতে হবে। ও কে? ও হলো একটা নোটোরিয়াস ক্রিমিনাল। এটা আমি বলছি না, এটা কমিশনাররা বলে গেছে। এবং ওই ক্রিমিনাল কে যে উত্তর দিচ্ছে ভাঙড়ে আর এক বেতাজ বাদশাহ, তানাদেরকে সামলাক। তারপরে তো আমরা নওশাদ সিদ্দিকী তো অনেক দূরের কথা, ও আমাকে বলেছিল জীবনতলায় থেকে এসে ভাঙড়ের লোকদেরকে মেরে যাচ্ছে, শোভা করব। তা আমি সেই বন্ধুকে বলতে চাই, পরেশরামেরকে বলেছে, পরেশরাম মাইকে এসে কথাটা বলুক না, কান ধরে উদ্বোস করাবো। গায়ে মানে না আপনি মোড়ল, ওই নটোরিয়াস ক্রিমিনাল কেন হচ্ছে? আর কে ও? হলো 50টা খুনের আসামি, এ কথা কিন্তু আমি বলিনি। ভাঙড়ে যতগুলো খুন করিয়েছে কে? ওই নটোরিয়াস ক্রিমিনাল। এটা কিন্তু আমি বলিনি, প্রাক্তন বিধায়ক যারা এখানে তৃণমূলের আগে ভোট করিয়েছিল তারা বলছে। এই কথাটা আমি ওহিদুল ইসলাম বলি না এবং আমাদের নওশাদ সিদ্দিক মহাশয় বলিনি। তবে 2021 সাল থেকে আমি বারে বারে বলে আসছি, 2023 সালে পঞ্চায়েত নির্বাচন একটা ইতিহাস, সেটা তোমরা সবাই জানো, সেটা পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষও জানে ভাঙড়ে কিভাবে নিরীহ মানুষদেরকে মারা হয়েছে, কিভাবে ক্যানিংয়ের মানুষ দিয়ে বুলডোজার দিয়ে ঘর ভাঙা হয়েছে, কিভাবে জলকার লুট করা হয়েছে, কিভাবে মানুষের বোম চাষ করা হয়েছে, একজন পঞ্চায়েত সমিতির মেম্বারকে কিভাবে বাড়িতে হামলা করা হয়েছে, কিভাবে বাড়িতে বোম মারছে, কিভাবে দরজায় গিয়ে লাথি মারছে, কার নির্দেশে? এত ক্ষমতা হয় কি করে ক্রিমিনালের? আমি তো বারে বারে বলছি, ওই ক্রিমিনালকে সিবিআই লাগানো হোক, সিআইডি লাগানো হোক, সব ভাঙড়ের তথ্য, ক্যানিংয়ের তথ্য, আমি তো মনে করি টোটাল পশ্চিমবাংলার তথ্য পেয়ে যাবে। ওই নটোরিয়াস ক্রিমিনালকে ধরে জেলে পুরে দিলে এই দক্ষিণ 24 পরগনায় ভাঙড়, ক্যানিং, গোসাবা থেকে শুরু করে আর কোনো মানুষ, কোনো মায়ের কোল খালি হবে না, কোনো কাউকে জলকার লুট করবে না, কোনো জমি দখল করা হবে না।
কোনো মায়ের চোখ দিয়ে পানি পড়বে না। এখানে আমরা সৌজন্যতা রাজনীতি করতে ভালোবাসি, আমরা মানুষকে বাঁচাতে এসেছি, আমরা মানুষকে পরিষেবা দিতে এসেছি। আমার এসআইআর, এনআরসি নিয়ে যে আওয়াজ তুলছে মানুষকে হয়রানি করানোর জন্য, কেন বড় বড় কথা বলে না? আমি দেখে নেবো। এটা হলো টাকার এপিঠ আর টাকার ওপিঠ। ফের বলছি আমি, তাহলে আমরা আন্দোলন করছি পশ্চিম বাংলায়, কলকাতার রাজধানী বলে আমরা চিনি সেটা, আমরা সেখানে আন্দোলন করছি। তোমার এত জ্বালা ফাটছে কেন? কেন নওশাদ সিদ্দিককে মারা হলো? তিনি একটা এমএলএ, তার অধিকার আছে, আমাদের অধিকার আছে। নিজে একজন পঞ্চায়েত সমিতির মেম্বার, আমার অধিকার আছে মানুষের কণ্ঠ আওয়াজ তোলা।
এনএইচআরসির যে 50 পাতার রিপোর্ট রয়েছে তাতে।
দেখো, এনএইচআরসি বলছে উনি হলো একটা নটোরিয়াস ক্রিমিনাল এবং কুখ্যাত দুষ্কৃতী। বাংলা নটোরিয়াস, বাংলার মানে হলো কুখ্যাত দুষ্কৃতী, কুখ্যাত দুষ্কৃতী। তাহলে কুখ্যাত দুষ্কৃতীকে বাংলার মুখ্যমন্ত্রী দায়িত্ব দিচ্ছে কোথায়? যার নামে 50টা খুনের মার্ডার আছে, যিনি করিয়েছে বলছে, আমি বলিনি, প্রাক্তন বিধায়ক বলছে, প্রাক্তন তৃণমূলের সভাপতিরা বলছে। তাহলে আজকে মোস্তানে মোস্তানে লড়াই করবে, আর ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ এরা মরবে, এটা আমি হতে দেবো না। এই শিক্ষায় আমরা শিক্ষিত না। আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী। একটা বার ওই ক্রিমিনালকে কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলছি, মাথার মধ্যে ঢুকিয়ে রাখো। অনেক বাড়া বেরোছো তুমি, অনেকবার বেরোছো, কিচ্ছু বলি না তাই আমাকে কি ভাবছো, দুর্বল ভাবছো? অতটা সোজা নয়, অতটা সোজা নয়। তুমি কি পাস করেছো সেটা আমরা জানি, আর ওহিদুল ইসলাম কি পাস করে সেটা বাংলার মানুষ বলবে, ভাঙড়ের মানুষ বলবে এবং ক্যানিংয়ের মানুষ বলবে। এক টাকার দুর্নীতি আমি বলেছিলাম ওহিদুল ইসলামকে দেখা, আর ক্রিমিনাল তুমি কেন মারছো আমাকে? তোমার তোলা তোলা বন্ধ করে দিয়েছিলাম। তোমাকে ভাঙড়ে বিডিও অফিসে তুমি একটা ভিডিও করেছিলে যেখানে দালাল মারফতে কাজ হয়, এক একটা মাসে মাসে বিএলআর পাল্টাচ্ছে, 3 মাস 4 মাস অন্তর অন্তর বিএলআর পাল্টাচ্ছে। কেন? এর জমি ওর নামে কেন? তুমি ভাঙড়ে কি মধু, এত মধু চুষছো কেন ভাঙড়ের মানুষের টাকা নিয়ে? দেখো, এটা কতটা সুবিধা হবে আমি জানি না, তবে আমি ফের বললাম, ষাঁড়ে ষাঁড়ে লড়াই করছো করো, সব এক গোয়ালের গরু। তবে হ্যাঁ, মন্দের ভালো আরাবুল ইসলাম, কাইজার আহমেদ, এরা হলো মন্দের ভালো। কারণ বিগত দিন এরাও ভোট করিয়েছে, এর আগে অনেক এমপি ছিল, এর আগে এমপি আমি আমার নিজে চোখে দেখা সুগত বসু ছিল, মিমি চক্রবর্তীরা ছিল, এখন বর্তমানে সায়নী ঘোষ, তারাও তো ভোট করিয়েছে। কই একটা লাশের রাজি হয়েছে এখানে? তাহলে কেন দফায় দফায় উত্তপ্ত করছে ভাঙড়টাকে? ভাঙড়ের মানুষকে এক হাতে বোমা এক হাতে বন্দুক দিয়েছে কে? এই ক্রিমিনাল। দেখো, ব্যক্তিগতভাবে আমি খুশি, আবার খুশি নয়।
কেন খুশি আর কেন খুশি নন সেটা বলুন।
তার কারণ বললাম, সব এক গোয়ালের গরু। মন্দের ভালো, মন্দের ভালো,
কারা মন্দ কারা ভালো?
মন্দের ভালো আরাবুল ইসলাম, কাইজার আহমেদ। আর এই ক্রিমিনালকে তাড়ানোর জন্য ওনারা আজকে মাঠে নেমেছে। আর আমি 2021 সাল থেকে বলে আসছি যে এই ক্রিমিনালকে তাড়াতে হবে, ক্যানিং থেকে তাড়াতে হবে। ক্যানিং এর মানুষকে যখন বুলডোজার দিয়ে ঘর ভাঙে, আমার চোখে পানি এসেছিল। ক্যানিং এর মানুষ যখন আমাকে ফোন করে, আমাকে বলে, ভাই আমাকে একটু থাকার আশ্রয় দাও, রমজান মাসে ইফতার করতে দাওনি, তার প্রমাণ আছে। আজকের আব্বাস ভাইজানকে নিয়ে তোমরা অপমান অপদস্থ করেছিল, জীবনতলায় এসে শোভা করব, আর এখানে এসে মধু চুষবো, রক্ত চুষবো মানুষের, এখানে মানুষের ঘর ভাঙবে। আর রাজ্জাককে খুনের মার্ডার কে করলো? কেন বাড়ি আসে? তাহলে শাস্তি কেন পেল না? সে যে দল করতে পারে, সে আমার ভাই। তুমি বড় বাপের বেটা, বাপের বেটা বলো, হ্যাঁ? মানুষ তোমাকে ভোট দিয়েছে কিসের জন্য? আমাকে মানুষ জনপ্রতিনিধি করেছে কিসের জন্য? নওশাদ সিদ্দিকীকে অ্যাসেম্বলিতে পাঠিয়েছে কিসের জন্য? অধিকার পাইয়ে দেওয়ার জন্য, কর্মসংস্থানের জন্য। আমরা শিক্ষা চাই, আমরা অধিকার চাই। আমরা ওইসব ভাগাভাগি করতে আসিনি, ভাগিদারি করতে এসেছি। ওইসব রাজনীতিতে বিশ্বাসী না, মারের বদলে মারে বিশ্বাসী নয়। এই ইটের জবাব ইট মারলে পাটকেল খেতে হবে। বলছিল না শাহজাহান হুজুর, এতদিন ইটের সঙ্গে গা ঘষছিলে, এখন পাহাড়ের সঙ্গে লেগেছো, তা তোমার অবস্থা কি হবে এটা তুমি বুঝতে পারবে। তার সময় এসে গেছে। 2026-এ একটা আঙুলে সারা পশ্চিমবাংলায় তোর কালীঘাটের খুঁটি নড়ে গেছে রে, তোর কালীঘাটের খুঁটি নড়ে গেছে, হাওয়ায় দুলছে, কোন দিকে যাবে ঠিক নেই। তুই তো নটোরিয়াস ক্রিমিনাল, তোর সঙ্গে আর কি কথা বলবো?
এই যে শওকত মোল্লা একজন জনপ্রতিনিধি এবং একজন এমএলএ, এবং আর একজন জনপ্রতিনিধি এমএলএ কে বলছেন প্রকাশ্যে বড় মঞ্চ থেকে বলছেন কান ধরে উঠবস করতে হবে।
তাই দেখে ফের বলছি গায়ে মানে না আপনি মোড়ল, ফের আমি বলছি গায়ে মানে না আপনি মোড়ল। অবজারভার বলে এখানে ভাঙড়ে আছে, ও কি কোনো কাগজ আছে? কাগজটা দেখা। ওদের যুবরাজ কি বলছে, ওদের যুব সমাজের আইকন কি বলছে, ওদের যুব সমাজের কোনো অবজারভার টবজারভার নেই, কোনো অবজারভার টবজারভার নেই। তাহলে কেউ, তাহলে পার্টির যে সুপ্রিমোকে ও মানে না, তাহলে কাকে মানবে?
আর কিছু বলবে?
আরো একটা বলার ছিল।
কি বলো, বলো।
যে ওরা ষাঁড়ে ষাঁড়ে লড়াই করছে, করুক, আমার কোনো দুঃখ নেই, কোনো আমার অসুবিধা নাই ভাই, কিন্তু সাধারণ মানুষের যেন কোনো ক্ষতি না হয়, এটা কিন্তু দায়িত্ব নিয়ে আমরা বলে যাচ্ছি। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটা আমরা বলে যাচ্ছি, ভাঙড়বাসী বলছি এবং ক্যানিংয়েও বলছি। আমরা বলেছিলাম, আমি বলেছিলাম, আমি এবং আমরা ক্যানিংয়ে আমরা মিটিং করব, ক্যানিংয়ে আমরা প্রার্থী খাড়া করব। যদি কারো ক্ষমতা থাকে আমাদেরকে রুখে দেখাবে, আমাদেরকে আটকে দেখাবে, অধিকার আছে ভাই। ও যদি একটা এমএলএ হতে পারে, আমিও একটা জনপ্রতিনিধি। আমাদের নওশাদ ভাইকে আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ভাবি, অন্তত আমি ওহিদুল ইসলাম ভাবি, আমার ব্যক্তিগত মত। তাহলে তাকে কান ধরে উঠবোস করাবে, কোন জায়গায় তোমাকে পাঠাবো তুমি বুঝতে পারবে। পিকচার আবি বাকি হে, এটা তো ট্রেলার চলছে, পিকচার আবি বাকি হে। রুকো যারা, সবর করো, তুমি সবর করো। এই ভাঙড়ের প্রাক্তন এমএলএ, এই ভাঙড়ে অমুক কাইজার আহমেদ, এই ভাঙড়ে তোহা শাহজাহান, ফুরফুরা শরীফকে তুমি আক্রমণ করেছো। তুমি এতদিন ইটে গা ঘষছিলে, কিচ্ছু বলিনি, পাহাড়ের সঙ্গে লেগেছো। তোমার কিভাবে ব্যবস্থা নিতে হয় সেটা নিয়ে নেবে আগামী দিন গণতন্ত্র প্রক্রিয়ায়, এটা অন্তত মাথায় রেখে দিবে। তবে তোমাকে তিহার জেলে পাঠাবো, পাঠাবো, পাঠাবো।